নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমি মিনতি, মিনতিস লাইফস্টাইলে আবারও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ হলো বৃহস্পতিবার, আর সকাল 7টা থেকে কাজে হাত দিয়েছি। প্রথমে ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরের দিকে। আর চা খাবো, আর চাটাকে এনার্জি নিয়ে সমস্ত কাজ কিন্তু আজকে করতে হবে। তো ঘর গুছানো, ঘর ক্লিন করা, পরিষ্কার করা, রান্না বান্না, পুজো দেওয়া, সমস্ত কিছুই কিন্তু আজকে সময়ের মধ্যে শেষ করব। তার জন্য একদিকে চা বসিয়ে দিয়েছি, আর একদিকে ছেলের টিফিন। আর এদিকে ছেলের টিফিন বলতে ম্যাগি করেছি, আর বয়েল ম্যাগিতে একটুখানি সস দিয়ে দিলে ও খেয়ে নেবে। তারপর আমার কাজগুলো একে একে সব কিছু করে নেব। এই যে আমার চাও রেডি হয়ে গেছে। আর এখন তিনটে বিস্কুট নিয়েছি, আর জলটা খেয়ে একটু এনার্জি নিয়ে তো কাজে হাত দেব। তো জানো তো, সকাল থেকে একটা মানে চিন্তা থাকে, যেহেতু এখন ব্লগ করি, আর ব্লগের মধ্যে মানে কী ব্লগ করব, মানে প্রত্যেক দিন একই রকম ব্লগ তো হয় না, হয়তো সংসারের কাজগুলি একই থাকে। তো তোমাদের সঙ্গে একটু ওলট পালটভাবে করার চেষ্টা করি। তো যাই হোক, সকাল থেকে একটা তো ঘুম থেকে উঠলেই তো কাজগুলি তো হাত দিতে হবে। তো কীভাবে কাজগুলি করলে আমার কাজগুলি সময় মতো করতে পারবো, কীভাবে তোমাদের সঙ্গে প্রেজেন্টেশন করতে পারবো, একটা মাথার থাকে। তো যাই হোক, তো চা খেয়ে চলে আসলাম এদিকে। গাছের মানে যা অবস্থা হয় জানো তো, জল দিয়ে দিয়েছি। তো এখন রৌদ্রের প্রখর এতটা হয়েছে, দুবেলা গাছের গোড়াতে জল দিচ্ছি, তারপরেও যেন গাছগুলি একদম মানে খারাপ হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে আগে জলটা দিই, তারপরে আমি বাকি কাজগুলি করব। আর এদিকে জানো তো, মানি প্ল্যান্টগুলি যে আমার মানে এত ব্রাঞ্চ দিয়েছে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। তো বাঁশের ছোটো একটা ছিল ঘরে, তো এই কুটি দিয়ে দিয়েছি যাতে চারিপাশে না ছড়িয়ে পড়ে। তো একটু পেঁচিয়ে পেঁচিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, দিয়ে তারপর চলে আসলাম। আর আজকে জানো তো এই বেডশিটটাকে চেঞ্জ করেছি। তো কয়েকদিন হয়ে গেছে, এদিকে আর হাত দেওয়ার সময়ই পাচ্ছি না। তো গুছিয়ে রাখছি, ঝাড় দিয়ে গুছিয়ে রাখছি, কিন্তু চেঞ্জ করব করব বলে আর করতেই পারছি না। তো আজকে ভাবলাম যে চলো ফাইনালি বেডশিটটাকে চেঞ্জ করি, তারপর বাকি কাজগুলি করব। তো বেডশিটটা তো চেঞ্জ করে ভালোভাবে গুছিয়ে নিয়েছি।
আর এইদিকে ছেলের অবস্থা দেখো, তো যে টিভিও দেখছিল আর এদিকে আর্ট করছিল। ও যে কি পড়াশোনা করছে, তো আমি একটু একটু দেখছিলাম, তো ওকেও দেখিয়ে দিচ্ছিলাম, আর এদিকে আমি আমার কাজগুলিও করছিলাম। তো যাই হোক, ও বেডটা বলো, এদিকে ওর টিভি দেখা, এই বেডটা যতই গুছিয়ে রাখি না কেন, তো এই বেড উলট পালট হয়েই থাকে, কারণ অনেকবার গুছাতে হয়। হয়তো সকালের গোছানোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, আর বাকি যে গুছানো জিনিসগুলি গুছিয়ে রাখি সেগুলি আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো যাই হোক, আমি যেহেতু ঘরটাকে একটু পরিপাটি না দেখলে ভালো লাগে না, তার জন্য কিন্তু আমি বা মানে চেষ্টা করি তো ভালোভাবে গুছিয়ে রাখতে। যেহেতু বাচ্চা আছে, তো এলোমেলো করবেই, যেহেতু ঘরেই ও ঘরের মধ্যে ও খেলাধুলা করে, তো এই আর কি। তো এই বেডটাও ভালোভাবে ঝাড় টাড় দিয়ে ক্লিন করে হয়ে গেছে। আর যেহেতু এই বেডশিটটা আমি জাস্ট দুদিন হলো চেঞ্জ করেছি, আর এটাতে তো এখন শোয়াও হচ্ছে না, তার জন্য আর নোংরাটাও এতটা হয় না, অনেকদিন পর পর চেঞ্জ করলেও চলে। তো যাই হোক, এদিকে আবার চলে আসলাম। এই যে জানো তো, এই কলিংটা দিয়ে ভালোভাবে কাজগুলি ভালোভাবে ক্লিন করছিলাম। অনেক দিন হয়ে গেল এই কলিংটার ইউজই করছি না। তো আজকে ভাবলাম যে ছেলে জানো, ওই দেখো তোমরা, তো আয়নাতে দেখাই যাচ্ছে কিভাবে আর্ট করেছে। তো এই আর কি ওর খেলাধুলা এইদিকে, আর ফ্লোরটার তো কি বলবো, এত কালারিং করে, তো এইভাবেই চলে সারাটা দিন। আর এই যে তো কাজগুলি করতে করতে ফোন আসলো যে ডেলিভারি বয় চলে এসেছে। তো দেখো, তো খুব সুন্দর হয়েছে। মিশো থেকে অর্ডার করেছিলাম এই স্ট্যান্ড দুটো, দুটো স্ট্যান্ডই এসেছে। তো আর কিছু কয়েকদিন হয়ে গেছে এই ফুলগুলিও অর্ডার করেছিলাম, যে সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তো আনপ্যাকিং করে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যে যেদিন আসবে স্ট্যান্ডটা সেদিনই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো জানো তো, চারটা ফুল এসেছে, মানে আলাদা আলাদা কালার, আর এদিকে স্ট্যান্ডটা এসেছে। তো কোথায় রাখবো জায়গাই নেই, কারণ ঘরটা এরকমভাবেই আছে যে আমি একটু মানে সুন্দরভাবে গোছাতে চাইলেও পারি না, বুঝলে তো। যেহেতু নিজের ঘর নয়, সেই রকমভাবে মানে সাজাতে পারছি না, যতটা জায়গা আছে সেই রকমভাবেই আমার সাজাতে হয়। তো যতটা পারছি সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করছি। সত্যি একটা মানে কি বলবো, ঘরের সমস্ত কিছুই এখন মানে একটু একটু করে সুন্দর করে গুছানোর চেষ্টা করি, মানে একটু পরিপাটি দেখতে না ভীষণ ভালো লাগে। তো এই স্ট্যান্ডটা মিশো থেকে এসেছে। তো অনেক কিছু জিনিসই আমি মিশো থেকে এনেছি, তো অনেক ভালো হয়েছে, আমার খুব ভালো লাগে। তো মিশো থেকে অর্ডার করতে জিনিসগুলি হয়তো অনেকটা রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়, আর ভালোই আসছে জিনিসগুলি। তো যাই হোক, তো এটা আমি এই দিকটাও সামনের বেডরুমটা, পেছনের বেডরুম সব কিছু গুছিয়ে নিয়েছিলাম।
আর জানো তো, এই আগের দিনের কাপড়, আমার কাপড়, মায়ের কাপড়, তো বাচ্চার কাপড়, সেগুলি তো আমার গুছিয়ে রাখতেই হয়, নতুবা চারিপাশটা এতটা এলোমেলো হয় এই ছোটো ঘরে, মানে এদিকে সেদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকলে দেখতে অনেকটা বিশ্রী লাগে। তার জন্য কিন্তু আমি সুন্দরভাবে গুছিয়ে তো আলনাটাতে রেখে দিয়েছি আমার কাপড়। আর এদিকে দেখো ছোটো একটা বাস্কেটে তো ছেলের কাপড়গুলি রাখি, যেগুলি প্রত্যেক দিন ইউজ করে সেগুলি। তো এখানে রাখলে, ঝুড়িটাতে রাখলে কিন্তু কাপড়গুলিও সুন্দর থাকে, আর একদম ছোটো করে মানে গুছিয়ে রাখলে অনেকগুলি কাপড়ই এই ঝুড়িতে রাখা যায়। তো যাই হোক, তো এদিকে রেখে তারপর চলে আসলাম এই রুমটাকে ভালোভাবে ডিপলি ক্লিন করব। তো চারিপাশটা ভালোভাবে ঝাড় টাড় দিয়ে তো রেখে দেব। তারপর তো রান্নাবান্না আছে, আর রান্নাবান্নার আয়োজনও কিন্তু মোটামুটি হয়ে গেছে। তো আগের দিন আমার ঘরের সামনেই মাছ এসেছিলো, তো ট্যাংরা মাছ, শিঙ্গি মাছ, মাগুর মাছ রেখেছিলাম। তো সেই রান্না টান্না করব। তো সব কিছু রেডি আছে, জাস্ট রান্নাটা বসিয়ে দিলেই হয়ে যাবে। তো এদিকে চলে আসলাম, এই যে দেখো ট্যাংরা মাছগুলি, তো জাস্ট একটু পেঁয়াজি করব। আর এরকমভাবে একটু শুকনো শুকনোভাবে পেঁয়াজি করলে না খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো নর্মাল মশলা দিয়েই করেছি আর পেঁয়াজ কুচি দিয়ে তো একদম ড্রাইভাবে করে নিয়েছি, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর এদিকে শিঙ্গি মাছ কিছু ভেজে রেখে দিয়েছি, কারণ অনেকগুলি শিঙ্গি মাছ ছিল, তো সবগুলি তো লাগবে না, যেগুলি লাগবে সেগুলি তো দিয়ে রান্না করব। এদিকে কাঁচকলা আছে আলু দিয়ে, আর কিছু মাছ তো ভাজা হয়ে গেছে, সেগুলি হালকা ভেজে ভেজে রেখে দেওয়া হয়েছে। তো রান্না করব, পরের দিন রান্না করতে পারবো। তারপর এই যে ঘর গুছিয়ে পাপোশগুলিও আমি ভিজিয়ে রেখেছিলাম, তো এখন স্রাব দিয়ে একটু ভালোভাবে মেজে তো রোদ্রে দিয়ে দেবো। আর অ্যাকচুয়ালি জানো তো প্রত্যেক দিনই এত ধোয়া কাচা হয়, তো এইগুলি আর কয়েকদিন হয়ে গেল ধোয়া হচ্ছে না। তো আজকে বললাম যে চলো, ভীষণ রৌদ্র উঠে, তো ওইদিকে ধুয়ে রেখে দিলেই শুকিয়ে যাবে, আমার বেলকনিতে দিয়ে দিলেই শুকিয়ে যাবে। আর কিছু কাপড়ও ভিজিয়ে রেখেছি, সেগুলিও ধুয়ে দেবো, স্নানের সময় ধুয়ে দেবো, কারণ তো সব কিছু একসঙ্গে পারি না, কারণ একটা একটা করে সব কিছু কাজই আমার করতে হয়। তো সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ তো করছি। তো তাই আর কি। তো পাপোশগুলি ধোয়া হয়ে গেছে, তো সেগুলি এখন বেলকনিতে দিয়ে দিচ্ছি। তো ওইদিকে ছেলেরও স্নান করা হয়ে গেছে, আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো স্নান করে পুজোও দেব। মা অনেক ফুল নিয়ে এসেছে, সকাল সকাল হাঁটতে বেরিয়েছিল, তো এই আর কি। তো তারপর আবার চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরটাকে একটু গুছিয়ে নিয়েছি।
আর সবটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর স্নান করে তারপর চলে আসলাম, এই যে পুজো দেব, তো তার জন্য ভালোভাবে একটু মুছে নিচ্ছি চারিপাশটা, তারপর পুজোটা দেব। তো স্নান করা হয়ে গেছে, তো এখন পুজোটা দিয়ে দিলেই হবে। তো জানো তো সকাল 7টা থেকে 12টার মধ্যে চেষ্টা করেছিলাম কাজগুলি করতে, তো 12টার মধ্যেই আমার সমস্ত কাজ হয়ে গেছে। তো এখন পুজোটাও আমি সময়ের মধ্যে শেষ করতে পেরেছি। তো এই যে মানে পুজোটা দিতে আসলে না অনেকটা সময় লাগে কিন্তু। তো এদিকে চারিপাশটা মুছে নিয়ে তারপর ফুল তো মা এনেছে, কিন্তু এই তুলসী পাতা তো বাসন মেজে তারপর আস্তে ধীরে ছোটো ছোটো কাজগুলি তো একটু তীক্ষ্ণভাবেই করতে হয়, তো এই আর কি। তো পুজোর সব কিছু রেডি হয়ে গেছে। আর এই যে দেখো কত ফুল, তো ভালোই লাগে। তো যখন ফুল থাকে আর মনে হচ্ছিল মানে যখন সাজিয়েছিলাম মানে মনে হচ্ছিল যে মানে ফুলের উপরে ঠাকুর আছে, তো দেখতে না ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, সমস্ত কিছু আমার হয়ে গেছে। এদিকে পুজোর সাজানো গোছানো হয়ে গেছে। তো এখন আমি পুজোটা দিয়ে দিয়ে তারপরে ওই যে কিছু কাপড় কাচা হয়ে গেছে, তো সেগুলিও এখন বাইরে দিয়ে দেব। তো বাইরে বলতে বেলকনিতে দিয়ে দেব। তো চলো, এই যে বেডশিটটা চেঞ্জ করেছিলাম, বেডশিট আমার কিছু কাপড় সব কিছু এদিকে ধুয়ে বেলকনিতে এখন দিয়ে দিলাম। তো এখন অবধি যারা যারা ব্লগটা দেখেছো, প্লিজ তোমরা একটা লাইক করতে ভুলো না। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।